السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وأيضا قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد في شأن نبينا ورسولنا آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد. صلاة يا رسول الله عليكم. کن نظر بر حال زارم، بے سر و پا بے نوا. ليس في الدارين غيرك يا محمد مصطفى. صلاة يا رسول الله عليكم. کافر عشق مسلمان نیم را در کار نیست. هر رگ من تار گشته حاجت جان نار نیست. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب. منم ادنیٰ ثناخوان محمد صلى الله عليه وسلم. منم ادنیٰ ثناخوان محمد، غلام از غلامان محمد، محمد صلى الله عليه وسلم. جان کونین است جامی হুসাইন ইবনে আলী জানে মুহাম্মদ, হাসান ইবনে আলী জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছরর ন্যায় উরসে নঈমী নকশবন্দি, হযরত রাহাতুল্লাহ নকশবন্দি রহমতুল্লাহ আলাই, নুরুসসফা নঈমী রহমতুল্লাহ আলাই, খায়রুল বশর নঈমী রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজির এই মাহফিলর সদর জলসা অত্র দরবারর সাজ্জাদা নশীন হুজুর কেবলা, উপস্থিত ওলামায়ে কেরাম, উপস্থিত সামিঈন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই হনো ওয়াজ গরিবাল্লা আইস্যি দে ন বাজি। আঁর বাজানো আজিরা দিতু। বউত সমত আজিরা দিয়েরে গেইয়ে গই, স্টেজত ন আয়। ইয়ান ওরসে নঈমী মানি, ইয়ান অইলদে সুন্নি অক্কলর ইমানি দায়িত্ব, এই ওরসর মহব্বত গরন। টিয়া দিলে দও, ন দিলে ন দও, ফইসা দিলে দও, ন দিলে ন দও, কম আজ কম অন্তরে লিখে হুজুর আহন ফরি। কিয়া কইতে পারবো? উগ্গা অইলদে দারুল উলুম, আর উগ্গা অইলদে নুরুল উলুম। আঁরা ফইজ্জি দে দারুল উলুম, এলমর ঘর। ইয়ান অইলদে নুরুল উলুম। এজাফতুশ শাই বিশ শাই জায়েজ নাই বুলি কই। তারপর আবার নুরুল আনোয়ার হর। সুবহানাল্লাহ। এতল্লাই নঈমুদ্দিন, হযরত নঈমুদ্দিন মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি, ইবা হত বড় জাত আছিল, বাংলার জমিনত এই নঈমী শব্দ আইস্যে দে হযরত নুরুসসফা নঈমী কুদ্দিসা সিররুহুল আজিজ। আসল নঈমী ইবা। যিবা চোখ কাড়িয়েরে বুখারী ফরে, যিবা নজর গইল্লে এলম আই যাইতো, যিবা নজর গইল্লে এলম আই যাইতো। নঈমুদ্দিন মুরাদাবাদী সত্তুন আছে, ফরজাবাদত্তুন আছে। ফরজাবাদত্তুন, ফরজাবাদী আমিরুল হক সাহেব রহমতুল্লাহ। ইন গৌসে ভান্ডারীর নজর, ডঁর গরি হঅ সুবহানাল্লাহ। আবার আইস্যি দে দয়াল্লাই। আল্লাহ রসুলর মহব্বত গরিয়েরে চাইর অইয়ে দে, আঁর নবী হদ্দে কিছু হঅ না, হদ্দে গেলে হাদিস শুনতাম ন। এতল্লাই হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিন হাদিস রওয়ায়াত দিচ্ছে। খানা ন খাইয়েরে উয়াস তো এই দরবারে যিবা হযরত রাহাতুল্লাহ নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, এরিম্মা জাতত্তুন রসুলর বড় মুজেজা অইলদে কোরআন। আল্লাহ যে আল্লাহ, এইয়ানর বড় দলিল অইলদে আঁর নবী মুহাম্মদ রসুল। তাঁই কত বড় জাত, এইয়ানর দলিল অইলদে সমস্ত আলেম অক্কলর সরতাজ, যিবারে ইমাম আহলে সুন্নত তাজিম গইজ্জি, কদর গইজ্জি, কদম মোবারকত মাহফিল হুজুর গইজ্জি না, যুদ্ধর পরে বুঝলেন না? ফরইন্না ফলর 20 টিয়া, ঠান্ডা হুজুররে 50 টিয়া, এনে টিচার অইলে 100 টিয়া, ওয়াইজ গইল্লে 200 টিয়া, আবেদ শাহ মুজাদ্দিদি বেশি। তার আর যদি আর বাদি মুফিস বুড়ো অই গিয়ে, আলহামদুলিল্লাহ। হয়তো ইয়া কোরআনুল করিমর 11 পারা, কোরআনুল করিমর 11 পারা, 10 নম্বর সূরা, সূরায়ে ইউনুস, আয়াত নম্বর 42, আয়াত নম্বর, ফোয়া অক্কলরে হই দেওয়া। নুরুল উলুমর ফোয়া গেইয়ে বলে হইল। জামিয়াত কোনোদিন ইন্টারভিউ ন লয়, দারুল কোনোদিন ইন্টারভিউ ন লয়। এ ফোয়া গেলে হুজুর পায়জামা গরম অই যেত। ইয়েন এন মাদ্রাসা। আল্লাহু আকবার। 11 পারা, 10 নম্বর সূরা, সূরা ইউনুস, আয়াত নম্বর 62। আয়াত নম্বর, ওইটা না মাতি রইব। আয়াত নম্বর হত হইলাম দে? ফোয়া অক্কলে হঅ না। আয়াত নম্বর 62, সূরা নম্বর 10, নাম অইলদে ইউনুস, পারা নম্বর 11। পারা নম্বর 11। অলিকুল সম্রাট গাউসে বাগদাদর ফাতিহা অইলদে 11 শরীফ। সুবহানাল্লাহ। কোরআন নাজিল গইজ্জে দে হনে? আল্লাহ। হঅ না বা। কোরআন নাজিল গইজ্জে দে হনে? আল্লাহ। এবার প্রশ্ন অইলদে, কোরআন আল্লাহ নাজিল হত্তে গইজ্জে? আল্লাহ হদ্দে, شهر رمضان الذي أنزل فيه القرآن। কোরআনে জবাব দের রমজানত। এহন রমজানত তো রাইতও আছে, দিনও আছে। এহন রাইত তো ইয়ে না, দিন তো ইয়ে। إنا أنزلناه في ليلة কদর। বেগিন আইগি। এবার কোরআনরে প্রশ্ন গইল্লাম, ও কোরআন, দিনত ন রাতিয়া আইলা? শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, সপ্তাহে 7 দিন। তুঁই কোরআন যেদিন নাজিল অইয়্যো, রাইতত অইয়্যো, শবে কদরর দিন নাজিল অইয়্যো, বুঝিলাম, কিন্তু কি বার আছিল? কোরআনে হয় দে আঁই ন হইয়ুম। কিয়া ন হইবা? আল্লায় ন হইলে আঁই কোরআনর হইবার হনো ক্ষমতা নাই। ও আল্লাহ, দিন বানাইয়্যো দে তুঁই, রাত বানাইয়্যো দে তুঁই। ও খোদা, কোরআন হঁত্তে নাজিল গইল্লা? রমজানত বুঝিলাম, রাইতত বুঝিলাম, কিন্তু কি বার আছিল? আল্লাহ হয় দে, বেগিন যদি আঁই তোরারে হই দি, আঁর নবীর দাম থাইকতো ন। এবার আঁর নবীত্তে ফুছার ল, কি বারে নাজিল অইয়্যে, সুবহানাল্লাহ। মেশকাত শরীফর 179 পৃষ্ঠা খোলো, 12 নম্বর লাইন চঅ। ইয়া রাসূলুল্লাহ, অনে সোমবারে কিল্লা রোজা রাখন? আঁর নবী জোয়াব দের, সোমবারে আঁই নবীর শুভ আগমন অইয়্যে, সোমবারে আল্লাহ কোরআন নাজিল গইজ্জে। এবার প্রশ্ন, অক্সিজেনর দরকার অইলে অক্সিজেন দে না? গাছত্তুন অক্সিজেন পাওয়া যায় না? এবার প্রশ্ন অইল, খোদা, তুই গাছ কি বারে বানাইয়্যস? আল্লাহ হয় দে, বেগিন আঁই হই দিলে আঁর নবীর হনো দাম ন থাইবো। এবার আঁর নবীত্তে প্রশ্ন গইল্লাম, ইয়া রাসূলুল্লাহ, গাছ হঁত্তে বানাইয়্যে? হয় দে গাছ বানাইয়্যে দে সোমবারে। গাছ বানাইয়্যে কি বারে? সোমবারে। এবার আল্লাহরে প্রশ্ন গরি, ও আল্লাহ, নবীরে বানাইলে সোমবারে, গাছরে বানাইলে সোমবারে, দুনিয়ার মানুষ, মুসলমান অমুসলমান বেগ্গুন গাছত্তুন অক্সিজেন মানে, কারণান কি? হয় দে গাছ অইলদে জাহিরি অক্সিজেন, আঁর নবী অইলদে হাকিকি অক্সিজেন। চাঁদর দেশত যাইতে অক্সিজেন লাগে না? চাঁদর দেশত যাইতে অক্সিজেন লাগে না? অক্সিজেন ছাড়া মানুষ বাঁচে না। ও ঈসা আলাইহিস সালাম, তুঁই তো চতুর্থ আসমানত, তুঁই তো দ্বিতীয় আসমানত মতান্তরে। ও ঈসা, আসমানত তুঁই জিন্দা কেনে রইলা? হয় দে আঁর নবীর উম্মত অইবাল্লাই ইমামর মকামত্তুন মুক্তাদি সাজ্জি দে, আল্লাহ নবীর মহব্বতে আঁরে আসমানত জিন্দা রাইক্যে। নবীর মহব্বত অইলদে কি? জিন্দা। আল্লামা জামি রহমতুল্লাহ ফরমাদ্দে, وصلى الله على نور کزو شد نور پیدا، زمین از زمین از حب او ساکن فلک در عشق او شیدا۔
কোরআন শরীফ নাজিল গইজ্জে দে হনে? কোরআনত হনো ভুল আছে না? আল্লাহর তো ভুল নাই, কোরআনত তো ভুল নাই, কালামুল্লাহ তো ভুল নাই, হাবিবুল্লাহ তো হনো ভুল। কোরআন শরীফ ফরিবার আগে কি ফরে? কায়দা হঅ না। কোরআন শরীফ ফরিবার আগে মক্তবত আঁরার হুজুর আঁরারে কি দিয়ে? কায়দা দিয়ে। কায়দার নাম কি? পাকিস্তানর হতা হইবা। কায়দায়ে। এবার কোরআন নাজেল গরেদ্দে নবীর কাছে। কোরআনও আরবি, নবীও আরবি, বেহেশতির জবানও আরবি। তই কায়দায়ে আরবি নয়, কায়দায়ে মাদানী নয়, কায়দায়ে মক্কি নয়, কায়দায়ে বগদাদি কইল। কি রে বা? কোরআন নাজেল গইজ্জে আল্লাহ, কায়দা হনে নাজেল গইল্লো, কায়দারে হনে সাজাইলো? আবার কায়দা ছাড়া কোরআন ফরা ন যায়, উজু ছাড়া নমাজ ফরা ন যায়, নমাজ ছাড়া জান্নাতত যা ন যায়, ইমান ছাড়া আমলর হনো দাম নাই। কায়দার ফইল্লার হরফ অইলদি আলিফ, শেষ হরফ অইলদি ইয়া। ফইল্লার হরফ অইলদি আলিফ, শেষ হরফ অইলদি ইয়া। আলিফ আর ইয়া এক জাগাত গইল্লি আলিফ ইয়া জবর আই, হরফে তফসির। সুবহানাল্লাহ। আলিফ অইতে ইয়া ফইজ্জন্ত ফইল্লাম। হুজুর, ব্যাপারগান কি? ফইল্লার হরফ আলিফ, শেষ হরফ ইয়া, আলিফ আর ইয়া যোগ গইল্লি I, I মানি ইয়ানি, ইয়ানি মানি অর্থাৎ, অর্থাৎ মানি এই কায়দা হরফ ফইজ্জো দে, আলিফ অইতে ইয়া ফইজ্জো, এগিন নয়, এগিন নয়, মূল লক্ষ্য অইলদি ওই কোরআন ফরন ফরিবো। আলিফেতে 1, ইয়েতে 10, একেতে 10-এ ন মাতে। কিরে ওয়া, তোঁয়ারা কি আঁর লই গোস্সা গইজ্জো না? দরবারে বারিয়া শরীফর প্রোগ্রাম চলের। বেগিনর গোলামি গরা ফরে দে আঁত্তে আগেলে উসাই দেওয়ান ফরে। ভাত খাওয়ানোর বাদে দি প্লেটটা নাই নিজে দুই। তারপর আসছি দি, ওয়াত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, লাইন শাকারতুম লাআযিদান্নাকুম। আলিফেতে 1, ইয়েতে 10, হত অইয়ে? 11। আলিফ তুন ইয়া ফইল্লাম, 29, 30 হরফ ফইল্লাম, আই মানি অর্থাৎ, অর্থাৎ আলিফত্তুন ইয়া পর্যন্ত ফইল্লা, এই ফরা হাম ন অইবো, অর্থাৎ ওই কোরআন ফরিবাল্লাই এই হরফ তুঁই শিখিলা। আলিফ এদ্দে ইয়া যোগ গইল্লে 11। 11 মানে 11। 11 মানে 11 শরীফ। গাউসে বাগদাদ। এতল্লাই কায়দার নাম অইয়ে দে কি? বাগদাদি। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। এই আয়াতর তর্জমা আঁরা বউত উন্নি। আল্লাহর ওলির কোনো খৌফ নাই। হরফে তনবিহ, আলা আমা হা, আলা আমা হা, সতর্কীকরণ। সাধারণ মানুষরত্তুন ইতারারে আলগ গরেদ্দে। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। এই আয়াতর ফইল্লার হরফ অইলদে আলিফ, ইয়াহজানুন, শেষ হরফ অইলদে নুন। এই আয়াতর ফইল্লার হরফ আলিফ, শেষ হরফ নুন। তার অর্থ কি? আলিফ মাইনি আল্লাহ, নুন মাইনি নবী। আল্লাহ এবং নবীর বিধান অনুযায়ী যিবা চলিবো, বন্দা ইবা অইলদে আল্লাহর ওলি। নামাজ নাই, দোয়া নাই, কালাম নাই, দিন নাই, ধর্ম নাই। ইবা বাজানো কি গরুর কোনো অভাব? অভাব? من أحب العلم والعلماء لا يكتب خطيئته। এলমরে মহব্বত গরিবা, আলেমরে মহব্বত গরিবা, তোঁয়ার গুনাহ লেখা ন যাইবো। হাফেজ রুহুল আমিন সাব হয় দে, ভাই, গুনাহ মানে গুনাহ, গুনাহে কবিরা পর্যন্ত লেখা ন যাইবো, সুবহানাল্লাহ। নজমিয়া তাই হইন হাদিস ইবা, হয় দে ইবা তফসির ভিতরে ইয়ান উদ্দা আছে, ইয়ান উদ্দা হঅ, সুবহানাল্লাহ। তইলে আঁই এক্কান ইবাত্তুন ন শিখিলাম। তালেব অবস্থায় যদি মরিত ফারে ইবা শহীদি দরজা, সুবহানাল্লাহ। সুতরাং এইয়ান দরবার অইলদে এলমর দরবার। العلم نور، الإيمان نور، القرآن نور। এইয়ান এলমর দরবার, এতল্লাই অইলদে নুরুল উলুম। উইবা অইলদে দারুল, উইবা অইলদে কি? দারুল উলুমর ভিতরে এলমর ঘর, এত্তুন দুনুমিক্কা বাইর। কিন্তু নুরুল উলুমত্তুন দুনুমিক্কা বাইর ন অয়। দুনুমিক্কা বাইর ন অয়। কিয়া? ইমানও নূর, এলমও নূর, কোরআনও নূর।
ইসলামু, মাশাআল্লাহ। আল্লাহ হায়াত দারাজ করো। আল ইসলামু নূরুন। সুতরাং নুরুল উলুম মানি এলমর আলো। এই মাদ্রাসা যে এলম শিক্ষা দেয়া যায়, এই এলম শিখিয়েরে ইবা বারে নূর হিসেবে বিকশিত হয়, অইয়ো অর অইবো। যদি মনে গরো এত বড় বড় হুজুর অক্কলে ফরাই আর কুন কেন কেন অইয়ে ফানলার। যাইবার সমত, আইবার সমত ইন্দি থিয়াইয়েরে জিয়ারত গরিবা। খিজির আলাইহিস সালামে হদ্দে, খোদা, ইমাম আজম তো পর্দা গইজ্জে, আঁই মাঝে মধ্যে মসালা শিখিবাল্লাই ইমাম আজমর কাছে আইস্তাম, এহন কেন অইবো? এহন কেন অইবো? ইবা তো গেইয়ে গই। আল্লাহ পাক রব্বুল আলামিন খিজির আলাইহিস সালামরে হদ্দে, ও খিজির, তোঁয়ার এলমর দরকার অইলে ইমাম আজমর রওজাত যাইবা, যাইয়েরে বইবা, হইবা, তোঁয়ারে ইয়ান হল গরি দিবো। সুবহানাল্লাহ। হাজত তো রওয়া অয়, অয়। এখনো পর্যন্ত এলম বিতরণ গরে দে। আঁরা এই এন আইস্যি দে ফইসা খরচ গরি, আর বাইচ্চা আঁরা 10 দিন দিয়েরে কুল ন ফাই, ফইসা খরচ গরি আইস্যি দে, যিয়ান মাঝে মধ্যে ন বুঝি, ইতুন বুঝি লইবার লাই। তো ইতারা দোয়া গইল্লে ইয়ান অই যাইবই। তো আঁরার দেশত মনে হয় গরু ছঅল, মানুষ, গরু, বিল্ডিং, গাড়ি ঘোড়া বেশি অইলে ইবা কেন অলি বড় ফানলার। ইবা নয়। আল্লাহ এবং রসুলর বিধান অনুযায়ী যিবা থাকে, ইবা অইলদে কি? ওলি। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ইবা সূরা ইউনুসর ভিতরে আইস্যে। আল্লাহ হদ্দে মাছর ভিতরে ইউনুস যেরমে জিন্দা, আল্লাহর ওলি অক্কলে কবরর ভিতরেও জিন্দা। সুবহানাল্লাহ। 42 নম্বর, 62 নম্বর আয়াত কই? হুদাল্লিল মুত্তাকিন। আঁর হতা শেষ। কোরআন শুরু গরিবার আগে বিসমিল্লাহ ফরে না? বিসমিল্লাহর বা আছে না নাই? শুরু গইল্লাম বিসমিল্লাহ দিয়েরে। যাইতে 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 কোরআনর শেষে মিনাল জিন্নাতে, মাতো না, মিনাল জিন্নাতে ওয়ান নাস। সিন। শুরু অইলদি বা, শেষ অইলদি বা, সিন, বাস। বা, সিন, বাস। আল্লাহ হদ্দে হুদাল্লিল মুত্তাকিন, খোদাভীরু অইলি, ইমানদার অইলি, কোরআন ইবা তোঁয়াল্লাই যথেষ্ট। এবার সিনরে আগে ন, বারে ফরে ন, সিন বা সব। কোরআনর ভিতর বেগিন আছে, কোরআন যথেষ্ট। বাস মানি 62, সব মানি 62। 62 কিল্লা দিয়ে দে? তোঁয়াত্তে এলম কালাম নাই দেরি, উগ্গা মুহাক্কিক আলেম বুজুর্গর খেদমতত যদি তুঁই থাইত ফারো দে, তোঁয়ার জীবনান বেগিন ফাইবা, তোঁয়ার লাই যথেষ্ট।
আঁর আল্লায়ও এই দরবার, নুরুল উলুমর দরবার, রাহাতিয়া দরবার, একজন তালেবল্লাই, খোদা রসুল চিনিবাল্লাই, এলম অর্জন গরিবাল্লাই এই দরবার বেগিন আছে, যথেষ্ট। আল্লাহ আঁরারে আইয়েরে ইতুন মুস্তাফিজ অইবার তৌফিক দান গরুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।